আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের ভিডিওতে সিএসএস সংস্থা থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি A to Z আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা তাদের মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকেই কিন্তু প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত লোন অফিসার পদে লোক নেবেন। লোন অফিসার এসএসসি স্নাতক পদে, এইচএসসি ও স্নাতক পদে আপনারা যারা আছেন তারা কিন্তু উভয়ই এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনাকে কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু আপনাকে কর্মস্থল দেওয়া হতে পারে। চাকরির ধরন হলো নিয়মিত। এখানে পদসংখ্যা কিন্তু হলো 200 জন পদসংখ্যা। চাকরির সর্বোচ্চ বয়স কিন্তু আপনার দেয়া আছে 35 বছর। স্থায়ী অবস্থায় আপনার বেতন নির্ধারণ করা হবে 20,000 থেকে 22,200 টাকা এবং স্থায়ী হলে অস্থায়ী এরপরে যদি আপনার ট্রেনিং পিরিয়ড শেষে যদি আপনি আপনার চাকরি স্থায়ীকরণ হয় তখন কিন্তু আপনার 24,000 টাকা পর্যন্ত গিয়ে আপনার বেতন নির্ধারণ হবে। কাজের সংক্ষিপ্ত বিবরণ সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিতে চাই। এখানে কিন্তু জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন এবং ঋণ বিতরণ, নির্ধারিত সময় ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় ইত্যাদি বিষয় হলো আপনার প্রধান কাজ। যেহেতু আপনি লোন অফিসার পদে এখানে কাজ করবেন। প্রার্থী যোগ্যতা ও অনন্য শর্তাবলী, আপনারা যারা এইচএসসি পাস আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে আপনাদের কিন্তু এ ধরনের যে কোনো ঋণ সংস্থায় কিন্তু কোনো ঋণ সংস্থায় কাজ করার পাশে কিন্তু আপনার 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি প্রার্থী কিন্তু মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কিন্তু মূলত 1 বছর কাজ করা আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা আপনারা অনার্স বা মাস্টার্স করেছেন তাদের কিন্তু অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। অভিজ্ঞতা না থাকলেও কিন্তু তারা ডিরেক্ট এখানে আবেদন করতে পারবেন। তবে যারা অনার্স পাস করেছেন এবং অভিজ্ঞতাও আছে তাদের কিন্তু এখানে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে। যেমন প্রার্থী থেকে কিন্তু তাদের কিন্তু এখানে সবচেয়ে বেশি অগ্রাধিকার রয়েছে। তবে এখানে কিন্তু তারা বিভিন্ন স্থানে পরীক্ষা নেবে। তারা আপনারা যারা আবেদন করবেন, আবেদনের পর আপনাদের কিন্তু একটা পরীক্ষার ডেট দেওয়া হবে এবং এই নির্দিষ্ট ডেটে কিন্তু আপনাদের একটা পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনাদেরকে ফাইনাল সিলেক্টেড করা হবে। আপনাদেরকে মূলত তারা 5-6টি জায়গাতে পরীক্ষা নেবেন। সেটা হলো ঢাকাতে হবে এবং মাদারীপুরে হবে, যশোরে হবে, গাজীপুরে হবে, খুলনাতে হবে এবং নরসিংদীতে হবে। পরীক্ষার সময় কিন্তু তারা দিয়ে দিয়েছে যেমন 20/9, 20/9 24, 27/9, 4/10, 18/10, 1/11 এবং 8/11 সকাল 9টাতে আপনাদের পরীক্ষা হবে। এবং পরীক্ষা এখানে কিন্তু আপনাকে বলা হয়েছে কি আগ্রহী প্রার্থীদের পরিচালক HRM and PMEL বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত, আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি ও সকল জাতীয় সনদ সহ উল্লেখিত ঠিকানায় কিন্তু আপনাকে তাদের এখানে যে ঠিকানা দেওয়া আছে উল্লেখিত ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে। তবে আপনাকে কিন্তু অবশ্যই এবং উল্লেখিত ঠিকানাতে এবং যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক, মানে আপনি যেখানে পরীক্ষা দিবেন সেই যে ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানাটা কিন্তু আপনাকে পাঠাতে হবে এবং যথাযথ যথাসময় উপস্থিত হয় নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর মোবাইল নম্বর কিন্তু অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে, বিষয়টা কিন্তু আপনি অবশ্যই মাথায় রাখবেন, আপনার কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। আপনি এখানে তাদের যে অ্যাড্রেস দেয় এই অ্যাড্রেস বরাবর আপনি আপনার সিভিটা পাঠিয়ে দিবেন এবং আপনার এখানে ডিরেক্ট গিয়ে কিন্তু পরীক্ষায় মানে যোগ করতে পারবেন। আপনাদের যে সুযোগ সুবিধা বিষয়গুলো এখানে তারা রয়েছে, তারা কিন্তু পিএফ, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতন সমপরিমাণ একটি উৎসব ভাতা এবং কিন্তু বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মসহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষাগত সহায়তার তহবিল, জ্বালানি বিল এবং পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বার্ষিক 30 দিন ছুটি, যার মধ্যে আপনার 14 দিন ছুটি রিজার্ভ করা যাবে এবং বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান হবে। আপনি ছুটির বিপরীতে কিন্তু আপনি আর্থিক পাবেন, এখানে আর্থিক লেনদেন পাবেন, মানে আপনি ছুটি বিক্রি যেটাকে আমরা বলি সাধারণত, আমরা যারা government job এ যারা সংযুক্ত আছি তারা আসলে ছুটি বিক্রি নামে একটা প্রথা চালু আছে, এক্সট্রা কিছু ছুটি আমরা বিক্রি করতে পারি। প্রতি বছর পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা, শারদীয় দুর্গাপূজা এবং বিভিন্ন বিভিন্ন ছুটি মিলিয়ে কিন্তু আপনি ছুটি বিভিন্ন ছুটি পাবেন। পাশাপাশি আপনার কিন্তু পিতৃত্ব মাতৃত্বকালীনও কিন্তু ছুটি পাবেন। তবে সবচেয়ে সুযোগ কিন্তু এই ধরনের সংস্থাগুলোতে আসলে প্রচুর পরিমাণে আপনাদের সুযোগ সুবিধা দিয়ে থাকে, এটা কিন্তু আসলে আপনাদেরকে অবশ্যই মানতে হবে। তো এই ছিল আসলে সিএসএস থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।